নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আলোচনা করব। অলরেডি আপনাদেরকে কিছু রাশি নিয়ে আমি বলেছি, আপনারা শুনছেনও। আজকে আমি আপনার রাশি নিয়ে কি আছে সেটাই বলবো। শনি কবে বক্র হচ্ছে, কতদিন থাকবে, কোন রাশিতে থাকবে সেটা নিয়ে আলোচনা। শনি ১৩ই জুলাই মীন রাশিতে বক্রি হবে। এই শনিদেব ২৮শে নভেম্বর পর্যন্ত মীন রাশিতে কিন্তু বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ ১৩ই জুলাই টু ২৮শে নভেম্বর কম বেশি ১৩৯ দিন। এই ১৩৯ দিন শনিদেব বক্রি হওয়ার কারণে আপনার জন্য কি এফেক্ট হচ্ছে? কেননা শনিদেব বৃহস্পতির ঘরে কিন্তু বক্রি হচ্ছে। সব রাশির ক্ষেত্রে যেমনি এফেক্ট হচ্ছে, আপনার রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে এর কি প্রভাব বিস্তার করবে। বৃষ রাশি, আপনার 11th হাউসে শনির এই বক্র গতি হচ্ছে, অর্থাৎ আগামী ১৩৯ দিন শনি আপনার 11th হাউসে বক্রি অবস্থায় থাকবে। কারণ আপনার রাশির অধিপতি হচ্ছে শুক্র, আর শনি বক্রি হচ্ছে আপনার বৃহস্পতির ঘরে। সুতরাং আপনার জন্য কিন্তু শনির বক্রদশা আপনার জন্য যথেষ্ট সুফল বয়ে আনবে। দীর্ঘদিনে কোনো আটকে থাকা কাজ আপনি কিন্তু এই সময় সাকসেস পাবেন। আপনি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন, আপনি কিন্তু এই সময় সাকসেস পাবেন। আপনার পরিবারে পুরনো কোনো বিষয়ে কোনো সমস্যা থাকলে সেটা নিয়ে মিটিয়ে নিতে পারবেন। সম্পত্তিগত বিষয়ে আপনি সেখানে সফলতা পাবেন। পদোন্নতির আশা পূরণ হতে হবে আপনি কাজ যদি করে থাকেন। অর্থাৎ আপনার এটা হচ্ছে একাদশ ঘরটা হচ্ছে আপনার লাভের ঘর, সেখানে আপনি সাকসেস পাবেন। ব্যবসায় নতুন ধারণা আপনাকে সাফল্য এনে দেবে। আপনি হঠাৎ করে নতুন কোনো যোগাযোগ আপনার আসতে পারে। আপনি যদি অবিবাহিত হন, আপনার এই সময় বিয়ের যোগাযোগ আসবে, বিয়ে হয়েও যেতে পারে। এ সময় কিন্তু আপনি আপনার পার্টনারের সাথে অনেকটাই সময় কাটাবেন। আপনি এই সময় নদী পাহাড়ে ঘুরতে যাবেন, তীর্থস্থানে যাবেন, অর্থাৎ আপনার পূজা পাঠে মন বসবে। আপনি এই সময় যে ঋণ করেছিলেন অতীতে, সেই ঋণতে আপনি মুক্তি পাবেন। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেকটাই ভালো হবে। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে আপনার অনেকটাই ভালো হবে, আপনি অনেকটাই এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু আপনার কিছু কিছু জায়গায় সতর্ক থাকতে হবে, লেনদেনে সতর্ক থাকতে হবে, ট্রানজাকশন সতর্ক থাকতে হবে। নিজের মাথায় যেন বেশি চাপ না, টেনশন নেবেন না। আপনার রাস্তায় চলাফেরায় সতর্ক হতে হবে। আপনার শরীরের প্রতি ধ্যান দিয়ে আপনার কাজে ফোকাস করতে হবে, ল্যাথার্জি কাটিয়ে উঠতে হবে। এবং আপনাকে বলবো বেশি মানে রসালো খাবার বা বেশি স্পাইসি খাবার এগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। যদি এগুলোকে আপনি অ্যাভয়েড করে মানে আপ টু ১৩৯ আপনি চলতে পারেন, অবশ্যই তার সাথে আপনার মাসিক রাশি বলেন সাপ্তাহিক রাশি ফলো করবেন, আরও বেশি আপনি ডিটেলটা ক্লিয়ার হয়। কেন ওখানে আরও ৮টা করে ট্রানজিট উপরে বেস করে মাসিক রাশিফলটা আপনাকে প্রেজেন্ট করবে।
তাহলে আপনি আরো বেশি সতর্ক সচেতন। আপনি শনির ট্রানজিট আপনার ভালো হচ্ছে অবশ্যই, কিন্তু আরো যে 12 মানে 9টা 8টা রাশি রয়েছে শনি ছাড়াও, তারও এফেক্টটা কিন্তু আপনার রাশির ক্ষেত্রে হচ্ছে। তা সেটার জন্য আপনার কতটা ভালো বা কতটা সামনের দিনটা আপনাকে সতর্ক থাকতে সেটা আপনি জানতে পারবেন। তাহলে আপনি আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে। আর যদি মনে করেন তারপর আপনার ফ্যাক্টর হচ্ছে, অবশ্যই অবশ্যই কনসাল্ট করে নেবেন। যে এই যে আপনার একটা মানে জিস্ট করে আলোচনা করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি দেখছেন ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন, দেশে বিদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক অবশ্যই যোগাযোগ করবেন। আর বারবার একটা কথা আপনাদের রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে, বাস্তুটা রেক্টিফিকেশন মাস্ট বি। অবশ্যই আপনি বাস্তু রেক্টিফিকেশন করুন, কেন প্রত্যেকটা লোকের জন্য বলছি, বাস্তু যদি আপনার সাপোর্ট না দেয় আপনি কোনো কাজে সফলতা পাবেন না। আপনি যতই রেমিডিয়াল মেজারমেন্ট করুন, বাস্তুটা প্রপার রেকটিফাই করুন। কারণ বাস্তু কোথায় একটু টর্টোইস রেখে দিলাম, কোথায় ঘোড়ার ছবি রেখে দিলাম, কোথায় আদার্স কিছু, এইভাবে কিন্তু বাস্তু রেক্টিফিকেশন হয় না, এইভাবে কিন্তু বাস্তু রেক্টিফিকেশন হয় না। ওটা নিজে থেকে করতে পারেন, কারণ প্রপার বাস্তু এইভাবে রেক্টিফিকেশন করবে না। বাস্তু করতে গেলে আপনার কোনো কিছু ডিস্ট্রয় না করে, কোনো না ভেঙে ঠেঙে কিন্তু বাস্তু মানে রেক্টিফিকেশন করা যায়। এটা কিন্তু আপনাদের আমি মিডিয়াতে বসেই বলে দিলাম। প্রপার বাস্তু যায় তারা কিন্তু এইভাবেই করে। যারা নতুন বাড়ি করছে তারাও কিন্তু এটা করতে পারেন। অবশ্যই আপনি মানে পুরো কনস্ট্রাকশন করার আগে অবশ্যই মাটির সয়েলটা যে আপনি রিসয়েল করছেন, অর্থাৎ আপনি যে টেস্ট করছেন, তখন কিন্তু আপনি বাস্তুটা ঠিক করে দেবেন। অবশ্যই এটা প্রয়োজন।